আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো দেখো কি হাসে কেন আপু, এগুলো জানি কি পোলাও চালের খুদ। তো বন্ধুরা, আমি যে পোলাও চালের খুদ আজকে রান্না করব, এই খুদগুলো দিয়ে খুদের বউয়া রান্না খেতে খুবই ভালো লাগে। আর হলো যে ছিমি, ছিমি দিয়ে পোলাও চালের খুদ দিয়ে রান্না করব। আমাদের ফুল ফ্যামিলি দেখো ছিমি বাসবার বয়ে গেছে গা, ওদের অনেক শখ ছিমি বাসার, আমার কাছেও ভালো লাগে। আর তোমরা কখনো খেয়েছো ছিমি দিয়ে খুদের যে পোলাও চালের খুদ দিয়ে বা ভাতের চালের খুদ দিয়ে বউয়া? আমার কাছে খাবারটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি আজকে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। খুদগুলো পরিষ্কার, এই এত বাঁচতে হইব না। সুন্দর আছে না খুদটি, পরিষ্কার না?
হুম।
এই যে দেখো বন্ধুরা, পোলাও চালের খুদ বোঝাই যায় না যে এটা খুদ, মনে হয় যে পোলাও চাল। আর এই তো দেখো শীতের দিনে নতুন সবজি সিমি, সিমিগুলো খুবই খাইতে ভালো লাগে সব কিছু দিয়েই।
আমি সিমি খাই না।
সিমি খাও না, রান্না করলে দেখবা মজা লাগে অনেক সিমি।
আর আমি সিমি নুডলস খাই না।
আচ্ছা,
অনেকে চাল বিন্দে পায়ে
চাল পায়ে বিন্দে যে সিমি বাছো, সিমি সিমি বাছো, এই যে সিমি বাছো, সিমি বাঁচবা না, সিমি খাইবা না, সিমি খাও, সিমি বাছো।
আমি
আইরামণি আসো আসো তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমার নতুন বন্ধু যারা আছো, তোমরা এখনই লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবা, আর পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না। আর আমার আগে নতুন আপুরা, ভাইয়ারা, বন্ধুরা যারা আছো, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না। আর তোমরা দেখো, আমি জানি পুরো ভিডিও, আর লাইক করতে ভুলবে না। তো আমার সাথেই থাকো, আজকে কি রান্না বাড়া করবো তোমাদের দেখাবো, কি করব দেখাবো, আমার সাথেই থাকো তোমরা। চালগুলোর মধ্যে কোনো পোকা টোকা আবিজাবি নাই, পরিষ্কারই আছে।
দাদি, আমরা দুজন আছি।
আপনারা তো থাকবেন এই সব সময়, থাক ময়লা নেই, বাঁচতেইব না।
হুম।
গোলাপ দিয়েছে।
তো আমি এখন নাস্তা খাবো বন্ধুরা। আর এই তো এই যে দেখো ফুলকপি তরকারি ছিল, এটা দিয়ে এখন আমি পরোটা খাবো।
আমি পাই আমার ব্যাগ।
আর তোমরা কেউ খাইবা এই যে পরোটা দিয়া তরকারি?
কি? হুম হুম।
আমার এই তরকারিটা দিয়া এই যে পরোটা খেতে অনেক ভালো লাগে।
অনেকগুলো বেশি রেখে নাহলে তোরাতে ধরাই দেয়।
দুনিয়াতে সব মানুষই চালাক। বিসমিল্লাহ।
আজকে একটু কফি খাবো। এখানে একটু হালকা কি জানি কালি কি জানি ভুলে চা পাতা দিছি, চা প্রতিদিনই খাই, ভুলে গেছি।
চা পাতা, কালি কালি জিরা দিছে,
তো আমি এই যে এখন দিছি চা পাতাটা, এটা দেওয়া জাল হইলে আমি একটু কফি দিব, কফি খাবো বন্ধুরা।
কালি জিরা দি,
এখন আমি কফি দিয়ে দিব। অনেক দিন ধরে কফি বানাই না তো ভুলে গেছি। আমার হাতে কফি আবার যে খায় সে পাগল হয়ে যায়, এই জন্য বানাই না।
ওটার লেগে আমরা পাগল হয়ে গেছি।
হ্যাঁ, এই জন্য সবাই পাগল হয়ে যাবে দেখে আমি কফি সহজে বানাই না বন্ধুরা, জানো।
আপনার জন্য পাগল।
আমার হাজবেন্ডরও খাওয়াই না, কারণ আমার জন্য যদি পাগল হয়ে যায়, এই জন্য নিজেরটা নিজে খাই, নিজেই পাগল হই।
না, আমার শ্বশুর।
তো এই তো বন্ধুরা আমার এই যে কফি হয়ে গেছে। এই তো আমার মজাদার কফি হয়ে গেছে। ও ভাইরাল ডিম ডিম রেসিপি। আর এই যে দেখো শুকনা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর ওখানে আছে ম্যাগি মশলা, সস। তো আমরা বানিয়ে নেই, আমার সাথেই থাকো। মরিচগুলো ডইলা নিতেছি। তো আমি ডিমগুলো কেটে নিছি আর মাঝখানে দিছি সস। এখন আমি দিব পেঁয়াজ আর মরিচগুলো।
পাইছি।
তো বন্ধুরা তোমরা এই ভাইরাল ডিমটা কে কে খেয়েছো কমেন্টে জানায়ও। তো এই তো হয়ে গেছে আমার এই ডিমের রেসিপিটা। তো এখন আমরা খাবো। এখন এই যে আমরা খাবো, নেও খাও
নাও পারে না, নাও নাও, এই তো
খাও, আশা খাও, কেমন?
হুম, ভেরি ইয়াম্মি।
অনেক মজা হয়েছে।
এটা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল,
এই তো আমি এখন খাবো। সস নিলা না? বিসমিল্লাহ।
আমি নিছি। ইয়াম্মি। হুম
খাও খাও।
তো বন্ধুরা, এই তো আমি শুটকির ভর্তাটা বাগার দিয়ে ফেলেছি। তো শুটকির ভর্তাটা আমি বাগার দিয়ে ফেলাইছি, এই গুটিয়ে রান্না করলাম, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, শুধু শুকনা মরিচ দিছি আর কাঁচামরিচটা একটু দিছি। এই বাগাইরা, এটা হলো শুটকি বাগাইরা ভর্তা, আর কাঁটাটা উঠে ফেলাইছি। কি রান্নাটা হয়ে গেছে, ভর্তাটা দেখো কতটা মজার, কতটা সুন্দর। উঠানো হয়ে গেল। তাই যেখানে আমি একটু ধনে পাতাটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানায়ও। এই তো আমি খুদের বউয়া বসানোর জন্য পানিটা ফুটিয়ে নিলাম আগে, কারণ এটা হইলো পোলাও চালের খুদ। এটা পানিটা ফুটে নিলে কি হয়, যেমন ই হয় যে চাল চাল না থাকে, সুন্দর করে ফুটে উঠে পোলাওর মতন। তো এই যেখানে আমি পেঁয়াজ দিছি, সিমি মটর দিছি, তেজপাতা দিছি আর গরম মশলা, আর হইলো কি কয় এটা আদা রসুন বাটা দিই নাই, তোমরা চাইলে দিতেও পারো, সমস্যা নাই, আর আমি দেই নাই। তো এটাতে এমনি গ্রান আর কি দিব। তো এখন আমি ঢেকে দিব। এই যে আমি ধনিয়া পাতার ভর্তাটা বানাই নিলাম। তো আমি শুধু ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুন দিয়ে বানাইছি। আর এখানে দিয়ে দিব একটু টক লেবুর, এই যে লেবুর লেবুর টকটা দিয়ে খাইলে ধনিয়া পাতার ভর্তাটা ভালো লাগে। তো এই তো হয়ে গেল আমার ধনিয়া পাতার ভর্তা, টক ভর্তাটা। দেখো আমার যে খুদের বউয়া হয়ে গেছে, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা লেবুর রস দিয়ে, আর এইটা হলো এই যে শুকনা মরিচের শুটকি দিয়ে রান্না করা ভর্তা। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। বন্ধুরা দেখো মজাদার খাবার রান্না করলাম, তো আমার অনেকই পছন্দ, ভালো লাগে। তো আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার ভালোবাসার মানুষরা, তো আমার এই রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও, আর তোমরা কে কে পছন্দ করো এটাও জানায়ও। আর এখন এই যে রান্না বাড়া শেষ, এই যে আমি তিন পদের ভর্তাই বানাইছি, কালি জিরা, ধনিয়া পাতা আর শুটকির ভর্তা। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর সবার সাথে সবাই থাকবো মিলেমিশে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওটা বড় হয়ে যায় তো আপুরা, তোমাদের যদি কেউ ভালো না লাগে দেখো না, সমস্যা নাই। আর দেখবা না দেখবা এটা তোমাদের ব্যাপার। আর আমার যদি তোমাদের কেউ ভিডিও ভালো লাগে তাহলে আমার সাথেই থাকতে পারো, সমস্যা নাই। আর না থাকলেও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, মানুষের জন্যই মানুষ আছে। তো এই তো আমার এই তো দুপুরের খাবার হয়ে গেছে। তো আমি আজকে এখান থেকে বিদায় নিব। সবাইকে জানাই আমার ভালোবাসা। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।